হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে মাছের ডিম। এইগুলো মাছের ডিমগুলো আজকে বাজার থেকে নিয়ে এসেছি কিনে। অবশ্য মাছের ডিমের এমনি খুবই দাম, 30 টাকা শ। যাই হোক, আমি এখানে 300 গ্রাম ডিম নিয়ে এসেছি। এবার ভাবলাম আজকের মাছ নেব না, আজকে ডিমটা নিয়ে যাব। তা 300 গ্রাম চিংড়ি মাছ এনে ভালো করে ডিমটাকে ধুয়ে নিয়ে এসেছি। এবার তার আগে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে 5খানা পেঁয়াজ আছে আর লঙ্কা আছে, আর লবণ আর হলুদটাকে আমি পেঁয়াজের মধ্যে ভালো করে মেখে নেব। যেটি হোক, পেঁয়াজগুলো একদম পুরো এ হয়ে যাবে, নরম হয়ে যাবে, সেই কারণে আমি পেঁয়াজের মধ্যে মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে আমি এবার এখন রেখে দেবো। দিয়ে বাকি যে ডিমটা আমি ধুয়ে নিয়েছিলাম সেই ডিমটা আমি সামনে নিয়ে আসবো। এই যে নিয়ে এসে এবার এইগুলো ভালো করে ডিমটাকে চটকে নেবো আমি। যেটি হোক, ডিমটাকে ভালো করে চটকে নিতে হবে। আর এর ভিতরে যে একটা হালকা একটা এ থাকবে, আঁশ আঁশ টাইপের চামড়া মতো, সেটাকে আমি ফেলে দিয়েছি ভালো করে তুলে দিয়ে। এবার আমি ডিমটার মধ্যে পেঁয়াজ কুচিগুলো আমি এখন দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়ে ভালো করে মাখতে হবে। এবার পেঁয়াজ কুচিগুলো অবশ্য আমার অলরেডি দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাটির ভিতরে আর নেই। এবার যেটুকু করেছিলাম, মাখিয়েছিলাম, সেটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটাকে ভালো করে মুচকে মুচকে মাখতে হবে। এবার খুব সুন্দরভাবে মাখতে হবে। এর ভিতরে আমি একটু হালকা একটু বেসন দিয়ে দেবো। বেসন দিলে পরে ডিমটা ছড়িয়ে যাবে না, আর খেতেও খুবই ভালো লাগবে। অবশ্যই এমনিই ভাজতে ভাজতেই খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে। আর একটু শুকনো শুকনো করে মাখতে হবে, পুরো ঝোল ভাবটা থাকবে, না হলে কড়ার মধ্যে দিতে দিতে ছড়িয়ে যাবে। যাতে ছড়িয়ে না যায় সেরকমভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে এটাকে, একদম পুরো কোনো দানা ভাবটা যেন না থাকে। দেখতেই পাচ্ছ অবশ্য অলরেডি আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে কোনো কিছু জল ফল দেওয়া যাবে না। ডিমের যেটুকু ঝোল থাকবে, যদি মনে করো ঝোল হচ্ছে তাহলে আর একটু বেসন মেরে দেবে, ঠিক আছে। যাই হোক, আমি এখন কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা আমার একটু ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা গরম করে নিয়ে আমি কড়াইয়ের ভিতরে একটু তেলটা বেশি করে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ তেলটা অবশ্য ফুটে উঠে গেছে। দিয়ে আমি বড়াটা দিয়ে দিয়েছি। এবার বড়াটাকে ভালো করে ভেজে নিতে হবে। যাই হোক, ছোটো ছোটো করে আমি বড়াটা ভেজে নেব। আমি বেশি বড় বড় করে দিইনি। অলরেডি দেখতেই পাচ্ছ আমার বড়াটা পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে এই দেখো কত সুন্দরভাবে উল্টে গেল। অবশ্য সবসময়ের জন্য মাথায় রাখবে জিনিসটা, যাতে কড়াইটা গরম হয়ে যায়। যেত গরম করবে কিন্তু তেলটা দেওয়ার সাথে সাথে কিন্তু বড়াটা উঠে যাবে, তাহলে আর তলায় লেগে যাবে না। মাছ ভাজা বলো আর যে কোনো জিনিস বলো। যাই হোক, এটাকে আমি এখন ভালো করে উল্টে দিয়ে দিচ্ছি। এটাকে উল্টে উল্টে দিয়ে এবার বড়াগুলো যাতে গায়ে লেগে না যায় সেরকমভাবে একটু একটু করে খুন্তির কানা দিয়ে দিয়ে বড়াগুলোকে একটু ইয়ে করে দিতে হবে, ছাড়িয়ে দিতে হবে। তাহলে এটা একটা একদম পুরো ছাড়িয়ে ছাড়িয়ে যাবে। যাই হোক, এরকম করে করে আমি প্রতিটা বড়াটা পুরোটা লাল লাল করে একটু ভেজে নেব। আর অবশ্য বড়া টোড়া খাওয়ার সময় মানে খুবই ভালো লাগে।
ডিমের বড়া দিয়ে আজকে তরকারি করব, খুব মানে আনন্দ করে সবাই মিলে খাবে। অবশ্য অনেকদিন করা হয় না ডিমের বড়ার তরকারি, আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে ডিমের বড়া দিয়ে তরকারি। অবশ্য অনেক সময় মাছের ডিম থাকলে পরে এমনি গোটা গোটা ভেজে খাওয়া হয়ে যায়। যাই হোক, আজকে অনেক দিন পরে ডিমটা কিনে নিয়ে এসেছি, মাছের ডিম। তার জন্য বড়াটাকে আমি আবারও পুরোপুরি ভেজে ভেজে তুলে নেবো। দেখতেই পাচ্ছ আগের বড়াগুলো পুরো তোলা হয়ে গেছে, দ্বিতীয়বার আবারও বড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকে আমি ভালো করে লাল লাল করে এটাও ভেজে নেব। কালারও চলে এসেছে। আবার বেশি লাল করতে গিয়ে যেন পুড়ে না যায়। অনেক সময় যদি মনে করবে যে তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছে, তাহলে গ্যাসটা একটু লো করে দেবে, তাহলে অসুবিধা হবে না। আর যদি অতিরিক্ত গরম হয়ে গ্যাসটা যদি মানে হাই করে দেওয়া হয়, তাহলে ডিমটা পুড়ে যাবে, ভিতরটা পুরো কাঁচা কাঁচা থেকে যাবে। সেরকম মানে করবে না, এটা একটু লো করে দেবে, দিলে ডিমটা হালকা আছে হয়ে যাবে আর ভিতরটাও হয়ে যাবে, আর খেতেও খুবই ভালো লাগবে। যাই হোক, আমার ডিমের বড়াটা অলরেডি ভাজা হয়ে গেছে। দেখো আমি থালার মধ্যে তুলে নিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। অবশ্য ভিতরে কোনো কাঁচা ভাব কিছুই নেই, দেখতেই পাচ্ছ আমি দুই একটা বড়া ফাটিয়েও দিয়েছি, এই যে সামনের মাথায় আছে। মানে এত টেস্টি হয়েছে বড়াগুলো, মনে হচ্ছে শুধু খাওয়া হয়ে যাবে। যাই হোক, এবার বাকি যে কড়াইতে আমার তেলটা ছিল, সেই তেলের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি হলুদ মানে আলুগুলো ছিল সেই আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আলুগুলো এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে একদম পুরো মাংসের মতো করে রান্না করতে হবে। অবশ্য এর মধ্যে বেশি কিছু মশলা নেই আবার বললেও চলে। যাই হোক, এখানে আদা আছে আর এই কাঁচা লঙ্কা, আর এখানে 2-3 ক রসুন আছে। এই রসুনগুলো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সচারে দিয়ে। এই দেখতেই পাচ্ছ মিক্সচারে দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা পারলে শিলনোড়ায় থাকলে করে নেবেন, না হলে মিক্সচারে করে নেবেন, যে যেমনভাবে পারবেন করে নেবেন। যাই হোক, এটাকে আমি এই আলুর ভিতরে এখন লবণ, হলুদ আর একটু হালকা মানে গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর 2-3 কোয়া লঙ্কা মানে আমি দিয়ে দিয়েছি, দুটো তিনটে লঙ্কা গোটা গোটা মতো করে দিয়ে দিয়েছি। অনেক সময় আমার হাজব্যান্ড আবার একটু গোটা লঙ্কা খেতে বেশি ভালোবাসে তরকারির ভিতরে। যাই হোক, তাও একটু দিয়ে দিয়েছি। দিয়ে এটা আলুটা আমি ভালো করে ভেজে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারও চলে এসেছে আলুটার ভিতরে। এবার আলুটাকে আমি পুরো সাইড করে দেব। দিয়ে যে আমার মশলাটা করা ছিল, পেস্ট করা ছিল, সেটাকে আমি এটার ভিতরে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিচ্ছি। আমি অবশ্য আলুগুলো তুলিনি, আলুগুলো আমার তোলারই কোনো প্রশ্ন আসে না। যেটি হোক, আমি এগুলো মানে ভাজতে ভাজতে আমার মশলাটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। আর কড়াইতে অবশ্য তেলটাও বেশি ছিল সেই কারণে। যাই হোক, তেলটা একটু বেশি পড়ে গেছে আমার বড়া ভাজার তেলটা আমি আর তুলিনি। সে বড়া ভাজার তেলটা তুললে পরে নষ্ট হয়ে যাবে, সেজন্য তরকারির ভিতরে দিয়ে একবারে রান্না করে ফেলছি। তরকারিটাও কিন্তু খেতে খুবই স্বাদ হবে। যাই হোক, এখন দেখো আমার মশলাটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে আর কত সুন্দর কালারও চলে এসেছে। এবার বড়াটা ছিল সেই বড়াটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা নাড়াচাড়া দিতে হবে বড়াটার সাথে।
দিয়ে তারপরে আমি জল দেবো। এখন তো জল দেবো না, আর এটাকে ভালো করে কষাই করে নিতে হবে খুব সুন্দরভাবে বড়াটার মধ্যে। আর মশলাটাও বড়ার মধ্যেও ঢুকে যাবে। আর মানে কী বলতো, রান্না করতে করতে অনেক সময় অনেক কিছু খাওয়া হয়ে যায়, এত লোভ লাগছিল, মনে হচ্ছে কি বড়াগুলো খেতে খেতে মনে হচ্ছে কি খাওয়া হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই আমার হাজব্যান্ডকে দিয়েছি, ছেলেকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, আমিও দুটো খেয়েছি বড়াগুলো ভাজতে ভাজতে। তো এত ভালো লাগছিল কি বলবো। যাই হোক, এখন আমি জল দিয়ে দিয়েছি। এখন এবার রান্না করে তারপরে এগুলো আর খাওয়া হবে। যেটি হোক, আমি জল দিয়ে ফেললাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে এটা ভালো করে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে এটাকে আমি এখন ঢেকে দেবো। এটাকে আমি এখন ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবার ঢেকে দিয়ে আমি পরে আবারও ফিরে আসছি। এই ঢেকে দিয়ে দিয়েছি। চলো, এবার আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে, আর ঝোল টোল কমে গেছে। পারলে দুই একটা আলু আমি গেলে দিয়েছি, এর মধ্যে আলু না গাললেও চলবে। আর আলুটা গেলে দিলে পরে কী হবে, ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। তরকারিটা কিন্তু খুবই মানে স্বাদ খেতে। আপনারা ঘরে বসে এই রেসিপিটা করুন, দেখবে খেতেও খুব দারুণ লাগবে। অল্প একটু তরকারিতে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, মানে এত টেস্ট এই ডিমের বড়া দিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।